সরকারি কর্মকর্তা কর্মচারীরা কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন এ নিয়ে যা জানা গেল। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেন অনেকেই অধীর আগ্রহে বসে আছেন তারা কত শতাংশ মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন। পিয়ন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে, কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। জীবন যাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটা মহার্ঘ ভাতা নামে পরিচিত। এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসাবে যোগ করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে সভা করব। সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ ও এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়ে সচিব বলেন, এবার যাতে এই মহার্ঘ ভাতা সুবিধা পেনশনভোগীরা পান সে ব্যাপারে সরকার একমত। সচিব বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা, সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার। সো আমরা একটি মাধ্যম থেকে জানতে পারলাম চূড়ান্ত হওয়ার পথে মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেড পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এক থেকে দশতম গ্রেড পঁচিশ পার্সেন্ট জানুয়ারি থেকে প্রাপ্য হবে। এই নিউজটা আমরা এইমাত্র হাতে পেলাম, তা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে যেটা এটা চূড়ান্ত হওয়ার পথে হলেও অনেক মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে এগারো থেকে বিশতম গ্রেড পাঁচ পার্সেন্ট কমানো হবে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট, এবং এক থেকে দশতম গ্রেড পাঁচ পার্সেন্ট কমে বিশ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন।